আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে কিভাবে লাল শাক কাটতে হয় সহজভাবে এবং তা কিভাবে ভাজি করতে হয় তা আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি লাল শাকের একটা আটি নিয়েছি এবং এটা বাঁধা অবস্থায় তার গোড়াটা বেশ খানিকটা উপর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি বাঁধটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমি এগুলো একটা একটা করে বেছে নিব। এভাবে খুব সহজে বাছা যায়, কিন্তু আপনি যদি একটা একটা করে কাটতে যান অনেক সময় লেগে যায়। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে একটা একটা করে বেছে নেবেন। দেখুন যেভাবে বাছতেছি, এভাবে বাছলে আপনার অল্প সময় অনেকগুলো শাক কেটে ফেলতে পারবেন। আমার বাছা শেষ। এখন আমি এগুলো ধুয়ে নিব। একটা সিঙ্কের মধ্যে এগুলো সবগুলো দিয়ে সিঙ্কের পানির নল বন্ধ করে এগুলো সবগুলো ভালোভাবে ভিজিয়ে দুই তিন চারবার ধুয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এগুলো ফ্রেশ মনে না হয়, ভালো না যায়। এরপর এগুলো সবগুলো বটির সাহায্যে মুট করে ধরে কেটে নিব, এরকম ছোট ছোট করে। কেটে নেওয়ার পরে চুলে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে একটু বেশ খানিকটা তেল দিব, কারণ শাক ভাজিতে একটু তেল পরিমাণে বেশি লাগে, নাহলে টেস্টটা একটু কম হয়। এরপর এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আবার ভালোভাবে এগুলো নেড়ে ভাজা ভাজা করবো। আর একটু লবণটা একটু পরিমাণে কম দিব, পরে শাকের মধ্যে আবার চেক করে আবার দিতে পারবো। পরিমাণ মতো আপনার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর শাকগুলো দিয়ে নেওয়ার পর শাকগুলা দিয়ে নিব। নেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। তখন এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রাখলে ভাপের মধ্যে থেকে শাক শাকগুলো কমে যাবে। ভাপের মধ্যে থেকে কমে যাওয়ার পরে ঢাকনাটা সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে ঢাকনা ছাড়া এরপর রান্না করতে থাকবেন। এরপর এগুলো আমি নাড়তে নাড়তে চুলা কমিয়ে রেখে ভাজা ভাজা করে নিব। চুলা মিডিয়াম আঁচে থাকলে এগুলো ভালোভাবে ডাঁটাগুলো সিদ্ধ হবে। দেখুন আমি যেভাবে করতেছি ঠিক একইভাবে আপনারাও চুলা কমিয়ে রেখে আস্তে আস্তে রান্না করবেন, তাহলে খুব ভালোভাবে সুন্দরভাবে আপনাদের শাকগুলো ভাজি হয়ে যাবে। আমার ঝোল শুকিয়ে নেওয়া হয়ে গেছে। শাকটা রান্না করা প্রায় শেষ পর্যায়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।